কিংবদন্তি অভিনেতা রুবেল, একজন রুবেলকে নিয়ে নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই, বাট আজকে নতুন প্রজন্ম, হয়তো একটা প্রজন্ম একজন রুবেল সম্পর্কে হান্ড্রেড পারসেন্ট ট্রু অথেন্টিক ব্যাপার স্যাপার না জেনেই অনেক সময় অনেক রকম কিছু মন্তব্য করে। আজকের ভিডিওটি সম্পূর্ণ আমরা রুবেলের পারিশ্রমিককে কেন্দ্র করে সাজিয়েছি। হয়তো এদেশের প্রথম সারির অনেক তারকা, শাবানা হতে পারে, শাবনূর হতে পারে, মান্না হতে পারে, ইলিয়াস কাঞ্চন হতে পারে, সালমান শাহ হতে পারে, বা আজকের সাবেক শাকিব খান, সবাইকে কম্পারিজন করে হয়তো একটা জেনারেশন কখনো পারিশ্রমিকের হিসাবে লেখে অমুক এত কোটি তমুক এত কোটি, বাট তারা ম্যাক্সিমামই জানে না এদেশের অনেক আর্টিস্ট, বড় আর্টিস্ট যারা নামে মাত্র পারিশ্রমিক নিয়ে স্টার্ট করেছিল, কেউ তো কোনো রকম পারিশ্রমিক ছাড়াও কাজ করার জন্য আগ্রহী ছিল, কিন্তু একজন রুবেল প্রথম সিনেমাতে পারিশ্রমিক কত নিয়েছিল আপনি জানেন? সেটা কোনো এক দুই তিন চার পাঁচ দশ হাজার টাকা নয়। আজকে আমরা রুবেলের টোটাল পারিশ্রমিক সকলের সঙ্গে কম্পারিজন করে আমরা ভিডিও বানাবো। তো এক টাকায় নয় কিংবা দশ হাজার টাকায় নয়, প্রথম ছবি লড়াকু মুক্তির পর প্রথম পারিশ্রমিক হিসেবে পঁচাত্তর হাজার টাকায় ক্যারিয়ার স্টার্ট করেছিলেন নায়ক রুবেল। তার ডিমান্ড গিয়ে দাঁড়ায় প্রথম সিনেমার পরপরই রীতিমতো দেড় লক্ষ টাকা, যেটা হয়তো অনেকেই জানেন না। তো এই দেড় লক্ষ টাকা রেমুনারেশন থেকেই কিন্তু এটা রীতিমতো ইনক্রিজ হয়ে বছর ঘুরতে না ঘুরতে সেটা তিন লক্ষ টাকা গিয়ে দাঁড়ায়। অর্থাৎ ইন নাইনটিন এইটটি নাইনে যখন উনিশশো উননব্বই সালে তার আমি শাহেনশাহ বজ্রমুষ্টি যখন রিলিজ পায় তখন তার রেমুনারেশন কিন্তু এরকম ছিল। বাট যখন রীতিমতো এই সিনেমাগুলো রিলিজ পেয়ে যায় আমি শাহেনশাহ বা বজ্রমুষ্টি, এর পরপরই কিন্তু তার রীতিমতো রেমুনারেশন গিয়ে দাঁড়ায় সাত লক্ষ টাকা। উনিশশো নব্বইতে তার একটা মহাবিপ্লবী সিনেমা যেটা বিপ্লব, যে সিনেমাতে তিনি ইঁদুর কামড়েছিলেন, তো ওই সিনেমা মুক্তির পরপরই তার পারিশ্রমিক গিয়ে দাঁড়ায় রীতিমতো নাইন থেকে টেন লাখস টাকায়। হয়তো অনেক প্রোডাকশন হাউস দিত বা অনেক প্রোডাকশন হাউস পুরোপুরি কমপ্লিট করতো না, সেখানে বিভিন্ন রকম চুক্তি থাকতো, তার অ্যাকশন বাবদ আলাদা রকমের একটা চার্জ থাকতো, কিন্তু তার রেমুনারেশন মার্কেট ভ্যালুটা কিন্তু ঠিক এরকমই ছিল যেটা আজকের প্রজন্ম জানেই না। অর্থাৎ ফাইটিংয়ের জন্য এক লক্ষ টাকা তার ফিক্সড ছিল এবং ফিক্সড তার রেমুনারেশন কিন্তু নয় লক্ষ টাকা ছিল। তার ফাইটিং এবং অ্যাক্টিং পুরো দস্তুর সব কিছুর উপর বেস করে, অর্থাৎ আশি দশকের শেষে নয় লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে আজকের এই দিনে যেটা নব্বই লক্ষ টাকারও বেশি গিয়ে দাঁড়ায় বা এক কোটি টাকার বেশি গিয়ে দাঁড়ায়। গাল গল্প বা খোশ গল্প দেখতে দেখতে শুনতে শুনতে যেখানে একটা প্রজন্ম আজকে বিরক্ত, সেখানে রুবেলের এই রেমুনারেশন, যেটা আমি বলেছি প্রথম সারির অনেক আর্টিস্টদের সঙ্গে কম্পারিজন আপনি করে দেখবেন। আর আমি তো পুরো দস্তুর অথেন্টিক, যেটা আমি কিভাবে বলছি হয়তো আপনারা সবাই জানেন, আমি বিভিন্ন রকম পোর্টাল, বিভিন্ন রকম যারা তার ওই সময়ের কাছের লোক তাদের সঙ্গে আলোচনা করেই কিন্তু আমি এই আলোচনাগুলো আপনাদের সামনে পেশ করছি। যদি কোনো প্রযোজক বলতো ভাই আমার কাছে এত টাকা হবে না, তাহলে আমি কি ছবিটা আপনাকে নিয়ে বানাতে পারবো না, ছবিটার জন্য কি আপনাকে নিতে পারবো না? তো ওইসব আর্টিস্ট নিতে টাকা লাগে। ছবির অলংকার বাকি সব আর্টিস্ট একটা ছবিতে শুধুমাত্র নায়ক নায়িকা দিয়ে কিন্তু হয় না। তবে ওই ছবির মান কিন্তু ভালো হবে না যদি আপনি টাকা ছবিতে খরচা না করেন। হ্যাঁ রুবেল বলতো হ্যাঁ অনেক কম্প্রোমাইজ করেও কিন্তু রুবেল দু একটা কাজ করেছে, আপনি যদি পাঁচ ছয় লাখ টাকা নেন তবে ছবিটা আমি করতে পারি, হেসে দিয়ে রাজি হয়ে যেতেন। আবার কেউ এক লাখ টাকা দিলে সাইনিং মানি নিয়ে পুরো ছবি শেষ করে লাভ করার পর আট নয় লাখ টাকা দিয়েছেন রুবেল, কেমনও হয়েছে। এমন নজির তার জীবনে আছে যে এক লক্ষ টাকায় হয়তো তিনি সাইন করেছে, ছবিটা রিলিজ হয়েছে, সুপারহিট হয়েছে, তারপরে টাকা নিয়েছে, ছবিটা ভালো যায়নি, সেখানে কম্প্রোমাইজ করা হয়েছে। তখনকার আর্টিস্টদের ভিতর এই ব্যাপারটা ছিল, যেটা এখনকার দিনের আর্টিস্টদের ভিতর কিন্তু এই ব্যাপারটা কিন্তু দেখা যায় না। মার্কেটে এখনও তার রীতিমতো তিন চার পাঁচ কোটি টাকার মতো কিন্তু বাকি। আপনি যদি টাইম যদি হিসাব করেন, রুবেল তাদের উপর একদম দায় বা দাবি ছেড়ে দিয়েছেন। অথচ অনেক তারকাই আজকাল টাকা না পেলে রীতিমতো শুটিং প্যাক আপ করে চলে যায়, ডাবিং বন্ধ করে দেয়, এবং এটা তখনও দিত। এখন আপনি হয়তো বলবেন যে তার প্রফেশনালিজমের জায়গায় সে ডেফিনেটলি এটা করতে পারে এবং করবে, হ্যাঁ করতো, বাট সম্পর্কেরও তো একটা মূল্য আছে। শুধুমাত্র টাকা পয়সা দিয়ে তো আসলে জীবন চলে না। রুবেল এমন একজন আর্টিস্ট, নব্বই দশকে একমাত্র শাবানা ব্যতীত দ্বিতীয় কোনো আর্টিস্ট ছিল না যে সাত আট নয় দশ লক্ষ টাকা রীতিমতো বিট করে দিত। হ্যাঁ সালমান শাহ, ইলিয়াস কাঞ্চন তারা একটা কোনো না কোনো সময় ছিল কিন্তু, বাট মার্কেট ভরা একটা এত টাকা, যেটা কিন্তু শাবানা বা ইলিয়াস কাঞ্চন, সালমান শাহ তাদের উনিশ বিশ হলেও কিন্তু রুবেল এবং শাবানা পারিশ্রমিকের ব্যাপারটা টক্কর দিত। কারণ আমরা একটা ভিডিও বানিয়েছি যে ইলিয়াস কাঞ্চন এবং রুবেলের ক্ষেত্রে শুধুমাত্র অ্যাকশনের ডিরেক্টর হওয়ার কারণে কিন্তু রুবেলের এখানে ইলিয়াস কাঞ্চনের থেকেও কিন্তু একটা বেশি টাকা কিন্তু তিনি আসলে চার্জ করতেন এক্সট্রা। ক্যারিয়ারের দেড় যুগ পরে অর্থাৎ দুই হাজার দুই সালের পর রুবেল তার পারিশ্রমিক যখন পাঁচ লক্ষ টাকা সীমাবদ্ধ করেন, যা দুই হাজার আট অবধি চলমান ছিল, অর্থাৎ সর্বশেষ তার জমিদার এবং খেলা সিনেমার রেমুনারেশন ছিল কিন্তু রীতিমতো পাঁচ লক্ষ টাকা। এটা হয়তো এই প্রজন্মের অনেকে জানেন না এবং অনেককেই জানানোর জন্য কিন্তু আমি আসলে এই ভিডিওটা মেক করলাম। তো মার্কেটে তার এখনো চার থেকে পাঁচ কোটি টাকা বাকি হবে তখন থেকে হিসাব করলে, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু।
পারিশ্রমিক নব্বই দশক থেকেই কিন্তু তার রীতিমতো তরতর করে আসলে বেরিয়ে যায়। বাস্তবতা উনি টাকা ছাড়া এখনও শুটিং করতে রাজি বিভিন্ন ছবিতে। মিজানুর রহমান শামীম পরিচালিত ছবিতে টাকা ছাড়াও কিন্তু কাজ করে দিয়েছে রুবেল, এটা হয়তো অনেকেই জানেন না। তো পরিচালক স্বপন চৌধুরী কিন্তু তার হিসেব নিজে বলেছে যে অনেকের কাছেই টাকা পায় রুবেল। তো মার্শাল আর্ট হিসেবে তিনি সবসময় একটা অন্য রকম জায়গায় থাকবে। তো বেসিক্যালি তার রেমুনারেশন নিয়েছিল ভিডিওটি। তো কেমন লাগলো জানাবেন।